খুব জনপ্রিয় একটি মশলা এবং সবজি জাতীয় ফসল হলো পেঁয়াজ। পেঁয়াজের পাতা এবং ডাঁটা ভিটামিন সি ও ক্যালসিয়াম সমৃদ্ধ। বাংলাদেশে 2021-22 সালে 5.08 লক্ষ হেক্টর জমিতে মোট 25.17 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদিত হয়। ফলে প্রতি বছর 2 থেকে 4 হাজার কোটি টাকার পেঁয়াজ আমদানি করতে হয়। পেঁয়াজ জ্বর, শ্লেষ্মা, শূল রোগে ব্যবহৃত হয়। এছাড়া রুচি বাড়াতে বলকারক, শুক্রবর্ধক, বাত, পিত্ত এবং কফনাশক। পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এমন দোআঁশ, বেলে দোআঁশ, পলিযুক্ত দোআঁশ মাটি পেঁয়াজ চাষের জন্য উপযুক্ত। পেঁয়াজ চাষের জন্য 15 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সবচেয়ে ভালো, যদিও 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত পেঁয়াজ চাষ করা যায়। পেঁয়াজ লিলিয়াসি পরিবারের অন্তর্ভুক্ত একটি বিরুৎ জাতীয় উদ্ভিদ। পেঁয়াজে ভিটামিন এ, বি, সি কম বেশি পরিমাণে আছে। পেঁয়াজে অ্যালাইল প্রোপাইল ডাইসালফাইড নামে একটি উপাদান থাকে, যার জন্য চোখ জ্বলে এবং ঝাঁঝ আসে। শীতকালে চাষের জন্য বাড়ি পেঁয়াজ 1, বাড়ি পেঁয়াজ 4, লালতীর কিং, লালতীর হাইব্রিড, কৈলাস নগর, ঝিটকা স্থানীয়ভাবে পরিচিত, তাহিরপুরি এবং সুখসাগর জনপ্রিয়। এই পেঁয়াজ চাষের জন্য জুলাই, আগস্ট অথবা শ্রাবণ ভাদ্র মাসে বীজতলায় বীজ বপন করতে হয়। গ্রীষ্মকালে চাষের জন্য বাড়ি পেঁয়াজ 2, বাড়ি পেঁয়াজ 3, বাড়ি পেঁয়াজ 5, নাসিক N53 জনপ্রিয়। এই পেঁয়াজ চাষের জন্য ফেব্রুয়ারি মার্চ অর্থাৎ মাঘ ফাল্গুন মাসে বীজতলায় বীজ বপন করতে হয়।